বাংলাদেশে তামাকের ব্যাপক পরিমাণে উৎপাদন বিপণন এবং বিক্রয় এবং বড় একটা বাণিজ্য চলমান আমরা জানি যে গোপালগঞ্জ জেলায় আঠাশ হেক্টর জমিতে তামাক চাষ হতো সেটিকে আমরা নয় হেক্টরে কমিয়ে নিচ্ছি কৃষকদের বিভিন্ন ধরনের প্রণোদনা একই সাথে আমার কোম্পানিগুলো দৌরাত্ম কমানোর লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা আমরা ইতিমধ্যে আহ্বান করেছি যে কৃষক আমার উৎপাদন করছে তাদেরকে আহ্বান করছে যে কোনোভাবেই যাতে তারা এই বিভিন্ন কোম্পানি প্রলোভন আমাদের এই জমিগুলো